আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণীর মানুষ কবিতা আমরা আজ ব্যাখ্যা করব। মানুষ কবিতাটি সাম্যবাদী কাব্য থেকে নেওয়া হয়েছে। লিখছেন কাজী নজরুল ইসলাম। আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেছেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ যাই বলি না কেন, মূল আমাদের পরিচয় ধর্মের পরে মূল পরিচয় আমাদের মানুষ। কাজী নজরুল ইসলাম বলছেন, আমরা চলে যাই কবিতা বিশ্লেষণে। গাহি মানে গাই, সাম্যের গান মানে সমতার গান। আমরা সমতার গান গাই। মানুষের চেয়ে বড় কিছু নেই, মানে মানুষের চেয়ে বড় কিছু নাই। নহে কিছু মহিয়ান মানে নাই কিছু মহিয়ান মানে অতি মহান। মানুষের চেয়ে বড় কিছু নয়, অতি মহান কিছু নাই। নাই দেশ কাল, দেশ মানে যেমন আমরা বাংলাদেশ বলি, ভারত বলি, পাকিস্তান বলি, আমেরিকা বলি, বিভিন্ন দেশ কাল মানে সময়, পাত্র মানে স্থান, ভেদ ভিন্ন। কোনো দেশ কাল পাত্রের কোনো এরকম ভিন্নতা নাই। আমাদেরকে বলছেন অভেদ ধর্মজাতি। অভেদ ধর্মজাতি মানে কি? অভেদ মানে অভিন্ন, ধর্মজাতি মানে মানুষের সব সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ। আমরা অনুধাবন প্রশ্ন আমরা একটু লিখছি এবার সে অভেদ ধর্মজাতি। অভেদ ধর্মজাতি মানে হচ্ছে সকল ধর্ম, বর্ণ, গোত্রের মানুষকে এক জাতি হিসেবে কল্পনা করা হয়েছে। এখানে সবাই আমাদের সমান, সবাই আমরা এক জাতি। এবার বলছেন সব কালে, সব দেশে, সব কালে মানে সব সময়ে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি, জ্ঞাতি মানে আত্মীয়, তিনি মানে কি সৃষ্টিকর্তা। সকলের কাছে, সকলের কাছে যে যে ধর্ম নামে ডাকুক না কেন, সকলের কাছে কি সৃষ্টিকর্তা সবারই প্রিয়। পূজারী, এখানে দুইটা ঘটনা আছে। একটা ঘটনা হচ্ছে একজন ভিক্ষুক, তিনি সাত দিন ধরে কিছু খায়নি, তিনি যান একবার মন্দিরে যান, মন্দিরের পুরোহিতের কাছে যান, পুরোহিত তাকে খাবার দেয় না, তাকে তাড়াই দেয়। এরপর তিনি মসজিদে যান, মসজিদে ইমাম সাহেবের কাছে যান বা মোল্লার কাছে যান, সেও তাকে তাড়াই দেয়। তখন তিনি বলেন, আশিটে বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্নতা বন্ধ করেনি প্রভু। ওই আশিটা বছর কেটে গেল, আমি কখনো তো ডাকিনি, তাই বলে তো আমার ক্ষুধা তো এটা বন্ধ করিনি। এরপরে কবি বলছেন, পূজারীর দোয়ার খোলো। পূজারী মানে পূজা পরিচালনা করেন যিনি, যাকে বলা হয় পুরোহিত। দোয়ার খোলো মানে দরজা খোলো, মন্দিরের দরজা খোলো।
ক্ষুধার ঠাকুর মানে ক্ষুধার্ত মানুষকে দেবতা জ্ঞান করা হয়েছে। ক্ষুধার ঠাকুর, ঠাকুর মানে হচ্ছে দেবতা। যেমন আমরা বলি আল্লাহকে দেয়া, আল্লাহকে আল্লাহকে কখনো খাইতে পারে? আল্লাহকে দেওয়া মানে গরিব দুঃখীদেরকে দান করা, এটাকে আল্লাহকে আল্লাহ সন্তুষ্টি। তাই বলছেন ক্ষুধার ঠাকুর মানে ক্ষুধার্ত দেবতা, দেবতা মানে হচ্ছে ঠাকুর, দাঁড়ায় দুয়ারে মানে দরজায়, পূজার সময় হলো, পূজার সময় হয়েছে, তুমি দরজা খোলো। স্বপন দেখে, স্বপন মানে স্বপ্ন দেখে আকুল, আকুল মানে অতি আগ্রহ সহকারে, পূজারী মানে যিনি পুরোহিত, খুলিল ভোজনালয় মানে মন্দিরের দরজা। সে মনে হচ্ছে স্বপ্ন দেখার মতন, যে সে ভাবছে যে মন্দিরে মনে হয় কেউ এসে ডাকছে, যে হয়তোবা তিনি কি অনেক বড় লোক হয়ে যাবেন, ভোজনালয় খুলতে বলছেন। দেবতার বরে মানে দেবতা মানে সৃষ্টিকর্তা, বরে মানে আশীর্বাদে আজ রাজা টাজা মানে যেমন রাজা টাজা আমরা বলি তখনই নামাজ কালাম, যেমন আঞ্চলিক শব্দ হয়ে যাবে নিশ্চয়ই, মানে অবশ্য আমি মনে হয় যেহেতু ডাকছে মন্দিরের দরজা খুলতে বলছে, মানে আমি অবশ্যই যেহেতু মানে রাজা টাজা হয়ে যাব, কোনো আশীর্বাদ পাবো, বড় কিছু পাবো। হঠাৎ করে জীর্ণ বস্ত্র, জীর্ণ মানে ক্ষয়প্রাপ্ত ছেঁড়া বা ময়লাযুক্ত পোশাক, জীর্ণ বস্ত্র, শীর্ণ গাত্র, শীর্ণ মানে দুর্বল, গাত্র শরীর, একেবারে দুর্বল শরীর নিয়ে ক্ষুধাই, ক্ষুধার্ত ব্যক্তি, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, কণ্ঠ মানে কণ্ঠটার ক্ষীণ, অস্পষ্ট, অস্পষ্ট এবং ঝাপসা কণ্ঠ নিয়ে এক ব্যক্তি আসছে। এসে বলছে ডাকিল পান্থ, পান্থ মানে পথিক, পথিক ডাকলো, দ্বার মানে দরজা খোলো বাবা, আমি, তুমি দরজা খোলো, খাইনি তো সাত দিন, সাত দিন ধরে আমি খাইনি, কি সাত দিন ধরে খাইনি? করুণ স্বরে তিনি বলল যে বাবা দরজা খোলো। সহসা বন্ধ হলো মন্দির, মানে সহসা মানে তাড়াতাড়ি বা হঠাৎ করে মন্দির বন্ধ করলো। মন্দির ভুকারি, ভুকারি মানে কি ক্ষুধার্ত পথিক, তাকে বলছে ভুকারি ফিরিয়া চলে, ভিখারির সাথে ভুকারির সাথে সাথে ফিরে চলে যায়। তিমির রাত্রে, তিমির মানে অন্ধকার রাত, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বরে। ক্ষুধার মানিক মূলত একটা উপমা বোঝানো হয়েছে এখানে। যত সময় যায় তত তার পেটের জ্বালা বাড়ে, মানে বইয়ের শব্দ অর্থ দেওয়া আছে তার জঠর জ্বালা, মানে পেটে খুবই ক্ষুধার্ত, এই জন্য তার ক্ষুধার্ত সেভাবে সারা রাত তিনি ক্ষুধার্তে ক্ষুধার্তে থাকে। ভুখারি ফুকারি কয়, ভুখারি মানে ভিক্ষুক, ফুকারি মানে চিৎকার করে, কয় মানে বলে, ভুখারি চিৎকার করে বলে, ওই মন্দির পূজারীর, ওই যে মন্দির যিনি পুরোহিত ওইটা হচ্ছে পূজারীর, ওটা তোমার নয়, হাই দেবতা, হাই সৃষ্টিকর্তা, তোমার নয়, এটা এখানে তোমার না, এখানে তুমি থাকো না, যদি এখানে তুমি থাকতে, এই যে মন্দির এখন তার সৃষ্টিকর্তার নয়, সেখানে যারা থাকে তারা শয়তান, তাদের দখলে।
মসজিদে এবার তার দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব শেষ মন্দির, এবার মসজিদে। মসজিদে কার সির নেওয়া ছিল? মসজিদে যেমন আমরা জানি শুক্রবারে, আমাদের ছোটোবেলায় আমরা জানি ছোটোবেলায় যখন শুক্রবার বিশেষ করে দেখতাম মানুষ আকিকা দেওয়ার জন্য, গালে ভাত দেওয়ার জন্য বা কোনো একটা কিছু হয়েছে মসজিদে দান করে, এই বিশেষ করে শুক্রবারে দেয়। আসিল মানে আসলো বা দিল, অঢেল মানে অনেক গোস্ত রুটি, অনেক গোশ রুটি আসছিল শুক্রবারে বা মসজিদে ওই দিনে। বাঁচিয়া গিয়াছে, বেঁচে গেছে। মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি, মানে অনেক কিছু উদ্বৃত্ত থেকে গেছে। এই জন্য মোল্লা সাহেব যিনি আছে, যিনি ইমাম সাহেব বা বিশেষ করে মসজিদ পরিচালনার প্রধান, তিনি হেসে কুটি কুটি মানে মনের আনন্দে হাসি দেয় খুশি হয়ে, কারণ মসজিদে অনেক রুটি বেঁচে গেছে, মসজিদে অনেক রুটি বেঁচে গেছে। এমন সময় এমন সময় এলো মুসাফির। মুসাফির মানে পথিক বা আগন্তুক, মানে আমরা বিশেষ করে আমরা বলি আটচল্লিশ মাইল বা যার তার কম, যদি পনেরো দিন থাকার ইচ্ছা করে তাকে বলে আমরা মুসাফির। ঠিক ওই রকম একজন লোক আসে, আজারির চিন, চিন মানে চিহ্ন, আজারি মানে রুগ্ন, রুগ্ন গায়ে রুগ্ন ছেঁড়া কাপড়, একেবারে রুগ্নভাবে সে এসে বলে, বাবা আমি ভুকা, মানে আমি অভুক্ত, আমি খাইনি, ফাঁকা আছি, অনেক দিন ধরে খাইনি, আজ নিয়ে সাত দিন, আমি সাত দিন খাইনি। তেরিয়া, হঠাৎ করে তেরিয়া মানে উগ্র হয়ে রাগান্বিত হয়ে উঠিল, হাকিল মোল্লা। মোল্লা রাগান্বিত হয়ে বলল, ভেলা, ভেলা মানে কি আঞ্চলিক শব্দ, ভেলা হলো দেখি, লেঠা মানে বিপদ, এই তো আর এক বিপদ হলো, মানে ভালোই বিপদ হয়ে গেল। আমরা যখন অনেকে দেখি যে একজন ভিক্ষুককে যখন ভিক্ষা দিই, দিয়ে দেখি আরও পাঁচজন জড়ো হয়ে গেছে, আমরা বলি এই তো একজনকে দিয়ে বিপদ হলো। তাই ওই বলছেন ভেলা হলো দেখি লেঠা। ভুকা আসো মর গো ভাগাড়ে গিয়ে, ভুকা মানে কি না খেয়ে থাকা বা ক্ষুধার্ত ব্যক্তি, তাদেরকে বললো তোমার মরগে। গো ভাগাড়, গো মানে গরু, ভাগাড় মানে মৃত গরু, মৃত গরু ফেলার স্থান বলছে, সেখান গো ভাগাড় বলা হয়েছে, সেখানে গিয়ে মরগে। নামাজ পড়িস বেটা, তাকে তো কিছু একটা বলে তাড়া দিতে হবে, তাই বলছে নামাজ পড়িস বেটা, নামাজ পড়ো তুমি। ভুখারি কহিল, মানে ভুখারি বলিল, না বাবা পড়ি না। মোল্লা হাঁকিল মুখ, মোল্লা তখন চিৎকার করলো, তাহলে শালা, শালা বলতে এখানে একটা গালি দিছে, তাহলে তুমি যাও, সোজা পথ দেখো। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। হঠাৎ করে গোস্ত রুটি কিছু না দিয়ে তাকে তাড়াই দিয়ে মসজিদে তালা দিল। মানে এটা ধর্মের তিনি কি করলো, ধর্মের অপব্যবহার করলো। বুখারি ফিরিয়া চলে, বুখারি বা ভিক্ষুক ফিরিয়া চলে যায়। চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল, মানে তার বয়স হচ্ছে আশি, আশিটা বছর কেটে গেল, আমি ডাকি তোমায় কভু, তোমায় মানে সৃষ্টিকর্তা, কভু কখনো কখনো আমি কই সৃষ্টিকর্তাকে তো ডাকিনি। আমার ক্ষুধার অন্ন, আমার ক্ষুধা তিনি দেন, বন্ধ করিনি প্রভু। কই আমার সৃষ্টিকর্তা তো কখনো আমার ক্ষুধা কখনো বন্ধ করেনি, আর একটু নামাজ পড়ি না, একদিন নামাজ পড়িনি তাই বলে আমার খাবার বন্ধ করে দিবে? তব মসজিদ মন্দিরে, তব মানে তাই, মসজিদ মন্দিরে প্রভু নেয় মানুষের দাবি। মসজিদ বলছে মসজিদ ও মন্দিরে গেলে মানুষ সহায়তা করবে, তবে তা না করে ভণ্ডামি, বাস্তবে মিল নাই। আসলে মসজিদ মন্দিরে তারা বিশাল গোঁড়ামি, ভণ্ডামি, বিশেষ করে স্বার্থর জন্য অনেকে অনেক রকম কাজ করে। তাই বলছে যে আমি তাই বলছি তব মসজিদ মন্দিরে প্রভু নেয় মানুষের দাবি। মোল্লা পুরুত, মোল্লা মানে বিশেষ করে মসজিদ পরিচালনাকারী যারা, পুরুত মানে পুরোহিত, লাগাইছে তার সকল দোয়ারে চাবি, দোয়ার মানে দরজায় চাবি, সকল দরজায় তার চাবি লাগাই দিয়েছে কারা? ওই মোল্লা পুরুতরা। কবি এখন বিশেষ করে বলছেন যে এমন শ্রেণীর মানুষ ছিল, কিছু মানুষ ছিল যারা সমাজে বিখ্যাত ছিল। কোথা চেঙ্গিস একটা সাহসী চরিত্র, গজনি মাহমুদ, গজনি সুলতান মাহমুদ। কোথায় কালাপাহাড়, কালাপাহাড় কালাপাহাড়কে তার নাম রামচন্দ্র বা রাজচন্দ্র, রাজনারায়ণ। আগে তিনি ব্রাহ্মণ ছিল, পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তাদের সাহসী ভূমিকায় তিনি অনেক মন্দির দেবালয় সব ভেঙে ফেলেছিল, কারণ তিনি সত্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তাই তাদেরকে তিনি আহ্বান করে বলছেন, কোথায় চেঙ্গিস, গজনি মাহমুদ, মাহমুদ, কালাপাহাড় ভেঙে ফেলো, তাদেরকে বলছে ভেঙে ফেলো। ওই ভোজনালয়, ভোজনালয় মানে কি? ওই মন্দির মসজিদ, যত তালা দিয়া দ্বার, যারা এরকম তালা দিছে, যারা দরজা দাঁড় করছে, দরজা তালা দিয়ে দিছে, অন্যদের অধিকার দেয় না, তাদেরকে কি করো? ভেঙে ফেলো। খোদার ঘরে মানে সৃষ্টিকর্তার ঘরে, খোদা শব্দটা আমরা জানি, এটা ফার্সি শব্দ খোদা। খোদার ঘরে কে কপাট লাগায়? কপাট মানে দরজা লাগায়, পাল্লা লাগায়, কে দেয় সেখানে তালা, কে সেখানে তালা লাগায়? সব দ্বার দেয়া খোলো রবে, দ্বার মানে দরজা, খোলা রবে মানে খোলা থাকবে, চালা হাতুড়ি শাবল চালা, সেখানে কি তাদেরকে ভেঙে দিতে হবে, হাতুড়ি এবং শাবল বিভিন্ন কিছু দিয়ে তাদেরকে ভেঙে বিনাশ করে দিতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে। হায় রে ভোজনালয়, ভোজনালয় মানে হায় রে, আক্ষেপ করে কই বলছে, হায় রে মসজিদ মন্দির পবিত্র গৃহ, তোমার মিনারে ভণ্ড গাহে স্বার্থের জয়, মানে তোমার মিনারে তোমাকে ব্যবহার করে ভণ্ডরা নিজেদের গান বা নিজেদের স্বার্থের জয়। এখন আমরা মূল কবিতা বিশ্লেষণ করলাম। পরীক্ষা আসার মধ্যে কী কী অনুধাবন আছে আমরা একটু খেয়াল করি। এক, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এর জ্ঞানমূলক কি? মানুষ হচ্ছে সৃষ্টি সেরা জীব, তাই মানুষ মহান, মানুষের চেয়ে বড় কিছু নেই।
দ্বিতীয়ত, ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় দ্বারা কি বোঝানো হয়েছে? পূজারীর ব্যবহারে মনের কষ্ট থাকে, কষ্ট থেকে একথা তিনি বলেছেন। তিন, ভেঙ্গে ফেলো ওই ভোজনালয়ের যত তালা দেয়া দ্বার দ্বারা কি বোঝানো হয়েছে? কবি মানবতাকে প্রতিষ্ঠা করতে ভোজনালয়ের তালা দেয়া দ্বার ভাঙতে বলেছেন। তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়, মানে চরণ দেয় কবি উপাসনালয়ের ভণ্ড মোল্লা পুরোহিতদের প্রতি ক্ষোভের দিকটি তিনি বুঝিয়েছেন। আরও কয়েকটা আমরা দেখি পরীক্ষা আসার মতন। এক হচ্ছে তব মন্দির মসজিদ মন্দিরে পড়ব নাই মানুষের দাবি দ্বারা কি বোঝানো হয়েছে? চরণটির মধ্য দিয়ে মোল্লা পুরোহিতরা যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নিজের স্বার্থে ব্যবহারের মাধ্যমে সাধারণ মানুষকে অধিকার বঞ্চিত করেছে। অবেদ ধর্মজাতি মানে সকল ধর্ম গোত্রের মানুষকে এক জাতি হিসেবে বোঝানো হয়েছে। সাত, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি বলতে কি বোঝানো হয়েছে? বলতে তিনি বুঝিয়েছেন দেশ কাল ধর্মভেদে মানুষে মানুষের কোনো পার্থক্য থাকে না। কবি মানুষে মানুষে ভেদাভেদ মানতে তিনি নারাজ। আরও কয়েকটা আমাদের আছে। কালো পাহাড়কে আহ্বান করার কারণ কি? উপাসনালয়ের ভণ্ড দুয়ারীদের ধ্বংস করার জন্য কালো পাহাড় কালা পাহাড়কে আহ্বান করেছেন। কালা পাহাড় হিন্দু হিন্দু থেকে মুসলিম হওয়ার পর অনেক দেবালয় ধ্বংস করেছেন এবং যারা ভণ্ড সেজে মসজিদ মন্দিরে বসে আছে তাদের ধ্বংস করার জন্য কালা পাহাড়ের মতো মানুষকে মানুষের প্রয়োজন কবি আহ্বান করেছেন। আমরা শব্দ অর্থগুলো দেখব। সাম্য, মহিয়ান, ঠাকুর, ভুখারি এগুলো আমরা দেখি। কালাপাহাড়টা খুব গুরুত্বপূর্ণ। সাম্যবাদী কাব্য থেকে মানুষ কবিতাটি নেওয়া হয়েছে এবং আমার কোচিংয়ের নাম ওই কাব্য থেকে মূলত সাম্যবাদী নামকরণ থেকে নেওয়া হয়েছে। ধর্ম, বর্ণ, গোত্র এই সব কিছু মূল পরিচয় হচ্ছে আমাদের মানুষ। সবাইকে অনেক ধন্যবাদ। ক্লাস ভালো লাগলে পরবর্তী ক্লাসের জন্য আমরা আমাদের পেজটা ফলো করি এবং পাশে থাকি। আসসালামু আলাইকুম।